পরিবারকে ছেড়ে একাকী আমার সাথে থাকতে হবে, রাজি তুমি? অজামিল বলছেন আমি রাজি। অজামিল তার স্ত্রী, পুত্র, মা, পিতা, মাতা পিতা সকলকে ছেড়ে সেই শূদ্রাণীর সাথে সংসারে মত্ত হয়ে গেলেন। সংসার তো করলেন বটে, কিন্তু এখন তার ধর্ম তো শেষ হয়ে গেল। ব্রাহ্মণের ছেলে আজকে শূদ্রের সাথে বিবাহ করলো, আবার কি পতিতা নারী। সেই অজামিল ব্রাহ্মণের কি হলো? ধর্মচ্যুত হয়ে গেল, সে চণ্ডাল হয়ে গেল। আজকে ব্রাহ্মণের পুত্র অজামিল, সে ব্রাহ্মণ না, এখন সে কার্যক্ষেত্রে চণ্ডাল হয়ে গেল। সেই সময়কার কথা, একজন ঋষি ছিলেন, তার নাম ছিল লোমশ মুনি। সেই লোমশ মুনির শরীরে এক সময় সারা শরীরে জ্বালা পোড়া হতে লাগলো। তিনি বহু জায়গায় গেলেন, বহু বৈদ্য কবিরাজকে দেখালেন, কিন্তু কেউ তাকে সুস্থ করতে পারল না। এক সময় লোমশ মুনি অনেক সাধু সন্তদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আমার শরীরে এই যে জ্বালা পোড়া হচ্ছে, এই জ্বালা পোড়া কি করে নিরাময় হতে পারে, আপনারা যদি কৃপা করে বলতেন। তখন সেই সাধুরা বললেন, দেখো, যদি এই জ্বালা পোড়া থেকে তুমি বাঁচতে চাও তাহলে একটা রাস্তা আছে। বলে কি? বলে কোনো চণ্ডালের বাড়িতে গিয়ে যদি একবেলা অন্ন গ্রহণ করো তাহলে তোমার জ্বালা পোড়া চলে যাবে। কোন চণ্ডালের বাড়িতে গিয়ে চণ্ডালিনীর হাতে রান্না করা এক মুঠো ভাত যদি তুমি খেতে পারো তাহলে তোমার জ্বালা পোড়া চলে যাবে। তবে খেয়াল রাখবে, চণ্ডালের ঘরে জন্ম নেওয়া চণ্ডাল হলে হবে না। ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছে অথচ কার্যকর্মে চণ্ডাল হয়েছে, এমন কোন চণ্ডালের বাড়িতে গিয়ে যদি এক মুঠো অন্ন খেতে পারো তাহলে তোমার শরীরের রোগ ব্যাধি নিরাময় হবে। এখন লোমশ মুনি তিনি বিভিন্ন স্থান পরিক্রমা করতে লাগলেন। চণ্ডাল তো মিলে বটে, কিন্তু ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়ে কর্মদোষে চণ্ডাল হয়েছে, এমন চণ্ডাল তো খুঁজে পায় না। খুঁজতে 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 এক সময় অজামিলের গ্রামে এসে হাজির হলেন লোমশ মুনি। সেখানে বালকরা খেলা করছিল। বালকদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা তো এই গ্রামের, আচ্ছা তোমাদের গ্রামে কি এইরকম কোনো চণ্ডাল আছে যার জন্ম হয়েছিল ব্রাহ্মণের ঘরে? বালকরা বললেন, আছে তো, এবং সে মহান ব্রাহ্মণ ছিল, কানু কব্জীয় ব্রাহ্মণ কুলে তার জন্ম হয়েছিল, কিন্তু কর্মদোষে তার ব্রাহ্মণত্ব নষ্ট হয়ে সে এখন চণ্ডাল হয়েছে। বলে তার নাম কি? বলে অজামিল। বলে কোথায় গেলে পাওয়া যাবে? বলে ওই পথ ধরে গিয়ে জিজ্ঞাসা করুন, একদম ছোট থেকে বৃদ্ধ সকলে অজামিলকে চেনে।
খুঁজে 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 ঠিক অজামিলের ঘরে চলে আসলেন লোমশ মুনি। যখন আসলেন তখন অজামিল ঘরে ছিল না, ছিল অজামিলের স্ত্রী সেই শূদ্রাণী। মুনিবর এসে বাইরে থেকে জিজ্ঞাসা করছেন, ঘরে কি কেউ আছেন, ঘরে কেউ আছেন? হঠাৎ করে অজামিলের স্ত্রী বের হয়ে দেখলেন দিব্য এক ঋষি দাঁড়িয়ে। সঙ্গে সঙ্গে ঋষিবরকে প্রণাম করে বলছেন, হে ঋষিবর, আপনি কি পথ ভুলে এখানে এসেছেন? আপনি কি জানেন না এটা একটা পতিতা নারীর ঘর? আপনি কি জানেন না এটা একটা পতিতালয়? এটা একটা শূদ্রাণীর ঘর, এক ব্রাহ্মণের জীবনকে নষ্ট করেছে। আমি সেই শূদ্রাণী, আর আপনি আমার কাছে এসেছেন। বলে, আমি পথ ভুলে আসিনি, আমি পথ জেনেই এসেছি। তোমাকে বহুকাল ধরে অন্বেষণ করছিলাম। বলে, আমাকে অন্বেষণ করছেন? বলে, আমার শরীরে একটা পীড়া হয়েছে, জ্বলা, সারা শরীর জ্বালা পোড়া হয়। সাধুগণ বলছেন, তোমার হাতের এক মুঠো ভাত খেলে আমার শরীরের জ্বালা পোড়া চলে যাবে, তাই এসেছি তোমার কাছে। তোমার হাতে তুমি রান্না করে আমাকে এক মুঠো ভাত খেতে দাও। বলে, তুমি একজন ঋষি আর আমি একজন শূদ্রাণী, এমনিতেই আমার জীবনে পাপের পাহাড়, আরো পাপ সঞ্চয় করব? বলছে, কোনো পাপ নয়, আমি তোমাকে বলছি আমার জন্য তুমি এই কাজটুকু করো। শূদ্রাণী চিন্তা করলেন, পাপ তো এমনিতেই জীবনে অনেক করেছি, আমি এই পাপ করে যদি এই সাধু বাবা সুস্থ হয়ে যায় তাহলে এই আরেকটা পাপ না হয় করেই নিলাম। তিনি রান্না করলেন, রান্না করে সেই লোমশ মুনিকে খেতে দিলেন। কি আশ্চর্যের বিষয়, যখনই লোমশ মুনি এক গ্রাস অন্ন গ্রহণ করলেন, সঙ্গে সঙ্গে তার শরীরের জ্বালা পোড়া সব চলে গেল। লোমশ মুনি এখন মনে মনে ভাবছেন, এই শূদ্রাণী আমাকে সুস্থ করে দিল, কিন্তু আমারও তো তাকে কিছু দেওয়া উচিত। কারণ কেউ কিছু দিলে তার বিনিময়ে কিছু দিতে হয়, নইলে তার কাছে ঋণী থাকতে হয়। আমি তাকে কি দেব? আমি তো দীন দরিদ্র হতভিখারী। লোমশ মুনি বলছেন, তুমি যে আমাকে এইভাবে সুস্থ করে দিলে তার বিনিময়ে তো তোমাকে আমার কিছু দেওয়া উচিত, কিন্তু আমি কি দেব? আমার কাছে তো কিচ্ছু নেই। শূদ্রাণী বলছেন, হে মুনিবর, আপনি সুস্থ হয়েছেন, আমার মতো চণ্ডালিনীর ঘরে এসে আপনি আমার হাতের অন্ন গ্রহণ করেছেন, এর চাইতে বড় সৌভাগ্য আর কি হতে পারে? আমার কিচ্ছু লাগবে না। লোমশ মুনি তখন বলছেন, হে চণ্ডালিনী, তোমার গর্ভে যে সন্তানটি বড় হচ্ছে, মানে ওই চণ্ডালিনীর পেটে তখন বাচ্চা ছিল, অন্তঃসত্ত্বা ছিলেন তিনি। বলছেন তোমার পেটে যে বাচ্চাটা বড় হচ্ছে ওটা একটা পুত্র হয়ে জন্ম নেবে, ওটা একটা ছেলে সন্তান হয়ে জন্ম নেবে। আমার তো তোমাকে দেওয়ার কিচ্ছু নাই, ওই ছেলেটার নাম আমি তোমাকে দিয়ে যাচ্ছি। ওর যখন জন্ম হবে তখন ওর নাম রাখবে নারায়ণ। রাধে রাধে। ভগবানের নামের কি মহিমা আজকে শুনুন। জানি আপনারা অধিবাসের আনন্দ নেবেন, কিন্তু কি করা যাবে ভক্তবৃন্দ বলুন, সময় তো অল্প, আর এই অল্প সময়ে কতটুকু বা কথাকে বিস্তার করা যায়। যদি কখনো মহাপ্রভু কৃপা করেন, আবার যদি আপনাদের মতো রসিক ভাবুক জনার সঙ্গ করার সৌভাগ্য হয়, আর তখন যদি আরেকটু সময় আমার জন্য নির্ধারণ করে দেন, তাহলে বিস্তারিতভাবে ভাগবতীর সেই অমৃতকে আমরা আস্বাদন করব। এমন এক অমৃত, যে অমৃত পাওয়ার জন্য স্বর্গের দেবতারা চলে এসেছিলেন শুকদেব গোস্বামীর কাছে, এসে বলেছিলেন আমাদেরকে এই ভাগবত অমৃত পান করান, কিন্তু শুনতে পারেননি। তাই বলছে ভাগবত মানে কি দেব দুর্লভ গ্রন্থ, দেবতারা পর্যন্ত যে অমৃত পান করতে পারেনি সেই অমৃত আমরা পান করার সৌভাগ্য লাভ করেছি। আমরা কত সৌভাগ্যবান। বললেন তোমার ঘরে যে জন্ম নেবে সে একটা পুত্র হয়ে আসবে, আর ওই পুত্রের নাম আমি রেখে গেলাম, ওর নাম রাখবে নারায়ণ। বলে তো চলে গেলেন। অজামিল আসলো ঘরে, তখন তার স্ত্রী সমস্ত বৃত্তান্ত বললেন যে এইভাবে একজন ঋষিবর এসেছিলেন, ঋষি আমার হাতের পাচিত অন্ন গ্রহণ করে তিনি সুস্থ হয়েছেন এবং যাবার সময় বলে গেছেন আমার গর্ভে যে সন্তানটি বড় হচ্ছে এই সন্তানটি নাকি একটি পুত্র সন্তান হয়ে জন্ম নেবে। ওই পুত্রের নামটি তিনি দিয়ে গেছেন নারায়ণ। অজামিলের প্রথম বিশ্বাস হয়নি যে সন্তান পেটের ভেতরে উনি কি করে বলতে পারে এটা ছেলে। সত্যিই তাই হলো। উপযুক্ত সময়ে সেই স্ত্রী যখন গর্ভপাত করলেন, যখন সন্তান জন্ম নিল, সেই সন্তানটি পুত্র হয়ে আসলো। ওই পুত্রের নাম তারা রাখলেন ওই ঋষির দেওয়া নাম নারায়ণ। যদিও অজামিলের আরো দশটি সন্তান ছিল, কিন্তু সর্বকনিষ্ঠ এই নারায়ণের প্রতি তার অতিরিক্ত ভালোবাসা। বাইরে গেলেও নারায়ণকে সঙ্গে নিয়ে যায়, খেতে গেলেও নারায়ণকে সঙ্গে নিয়ে বসে, ঘুমোতে গেলেও নারায়ণকে সঙ্গে নিয়ে, স্নান করতে গেলেও নারায়ণকে সঙ্গে নিয়ে, সব সময় নারায়ণ আর নারায়ণ। আর এই নারায়ণকে পেয়ে অজামিল এবং অজামিলের স্ত্রী দিব্য এক আনন্দকে উপভোগ করছে। তাদের গৃহে যেন প্রত্যেক দিন মহোৎসব লেগে আছে, কিন্তু আনন্দ একদিন নিমেষেই নিরানন্দ হয়ে গেল। হঠাৎ করে দেখা গেল দুইজন যমদূত এসে হাজির হয়েছে অজামিলের ঘরে। এসে বলছে, অজামিল তৈরি হও, আমাদের সাথে যেতে হবে। বলে, তোমাদের সাথে যেতে হবে? তোমরা কারা? বলে, আমরা আমরা ধর্মরাজ যমের দূত, যমরাজ পাঠিয়েছেন, তোমাকে আমরা নিয়ে যাব। তুমি যে সারা জীবন পাপ করেছ সেই পাপের হিসাব হবে এবার, চলো আমার সাথে। অজামিল বলছে, বারে তোমরা বললেই কি চলে যাব নাকি? আমার ঘরে এখনো কত কাজ বাকি, আমার নারায়ণ এখনো ছোট, ভালো করে বড় হয়নি, ওকে বড় করতে হবে রে, মানুষ করতে হবে, আর কত কাজ, যাব না তোমার সাথে। যমদূতদেরকে বলছেন যাবেন না, মরা যখন আসবে সামনে, কাল যখন আসবে সামনে, তখন আর কিচ্ছু গোছানোর সময় পাবেন না। তাই যা কিছু গোছানোর ওই মৃত্যু আসার আগে গুছিয়ে নিতে হবে। অজামিল বলছেন আমাকে গোছানোর সময় দিতে হবে। বলছেন কোনো সময় নাই। বলতে বলতে যমদূতরা অজামিলকে বেঁধে নিলেন। অজামিল বুঝে নিল যে আর আমার কোনো উপায় নেই, যেতেই হবে। তখন চিৎকার করে অজামিল বলছে, চলেই তো যাব, যাওয়ার আগে একবার আমার নারায়ণটাকে জড়িয়ে ধরে একটু চুম্বন করে যায়। চিৎকার করে করে ডাকছেন, নারায়ণ আয়, নারায়ণ আয়, নারায়ণ আয়। নারায়ণ তখন বাইরে তার বন্ধুদের সাথে খেলা করছে, আর খেলার মধ্যে যদি কেউ ডাকে তখন কি আর ওই ডাক শুনে নাকি? সে দিব্যি খেলাতে মত্ত, আর তার বাবা চিৎকার করে করে ডাকছে, নারায়ণ আয়, নারায়ণ আয়। এই যে পুত্র নারায়ণকে ডাকছে, এই ডাকটা বৈকুণ্ঠে গিয়ে প্রতিধ্বনি হচ্ছে, ওম নারায়ণায় নারায়ণায় নারায়ণায়। সে ডাকছে তার পুত্র নারায়ণকে, আর ওইখানে বৈকুণ্ঠে নারায়ণের কানে গিয়ে সেই ডাক পৌঁছে গেল। নারায়ণ সঙ্গে সঙ্গে তার চারজন দূতকে পাঠিয়ে দিলেন। ভগবান বিষ্ণু তার চারজন দূতকে পাঠিয়ে বলছেন, শীঘ্র যাও, অজামিলকে যমদূতরা বেঁধে ফেলেছে, তোমরা তাড়াতাড়ি গিয়ে সেই যমদূতদের হাত থেকে অজামিলকে মুক্ত করে আসো। দিব্য মূর্তি ধারণ করে বিষ্ণুর চারজন দূত চলে আসলেন অজামিলের কাছে। এই দূতদেরকে দেখে যমদূতরা বলছে, আপনারা কারা? বলছে, আমরা বিষ্ণুর দূত। বলে, আপনারা কেন এসেছেন? বলে, আমরা এসেছি এই যে অজামিলকে তোমরা বেঁধে নিয়েছো তার বন্ধন থেকে তাকে মুক্ত করবার জন্যে। বলে, সে যে পাপী, সারা জীবন পাপ করেছে। বলে, হোক না পাপী, শুনতে পাচ্ছ না তার মুখে যে শুধু নারায়ণ নারায়ণ নাম হচ্ছে। যমদূতরা বলছে, আরে নারায়ণকে ডাকলে কি হবে, ও থোড়ি ভগবান নারায়ণকে ডাকছে, সে তার ছেলে নারায়ণকে ডাকছে। বলে, হোক না ছেলেকে ডাকুক, নাম তো আমার ভগবানের।
বিষ্ণুদূতরা মেরে ধরে তাড়িয়ে দিলেন যমদূতদেরকে। অঝর নয়নে অজামিল কাঁদতে শুরু করল, এ কি দেখলাম আমি? আমি তো ভগবানকে ডাকিনি, আমি আমার পুত্রকে ডেকেছি। আমার পুত্রকে ডাকতে গিয়ে ছেড়ে দিচ্ছি বাবা, একটু সময়, পাঁচ মিনিট। আমি আমার পুত্র নারায়ণকে ডাকতে গিয়ে যদি ভগবান নারায়ণের কৃপা আমার প্রতি হয়ে যায়, আর আমি যদি সত্যি সত্যি ভগবান নারায়ণকে ডাকতাম, তাহলে এতদিন ভগবান এসে আমাকে নিয়ে যেতেন তার কাছে। আর কি সংসারে থাকা যায়? এদিকে বিষ্ণুর দূতরা অজামিলদেরকে তাড়িয়ে, যমদূতদেরকে তাড়িয়ে অজামিলের বন্ধন থেকে অজামিলকে মুক্ত করলেন, করে দিয়ে বিষ্ণুদূতরা চলে গেলেন। আর অজামিলও তিনিও সংসার ছেড়ে হরিদ্বারে এসে তীব্র হরিভজন শুরু করলেন। ভগবানকে নিরন্তর ডাকতে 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 সেই পাপী অজামিল আজকে ভগবত লোক বৈকুণ্ঠে চলে গেলেন। নামের কি মহিমা! আর অনেক কিছু বিস্তার করা যেত এখান থেকে, কিন্তু সময়ের স্বল্পতা, অধিবাস কীর্তনিয়ারা চলে এসেছেন, সেদিকেও খেয়াল রাখতে হবে। আমরা ছোট্ট একটা ভজন করব শেষে করে পাঁচ।